দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এখন। একদিকে খুকুমনি এন্টারপ্রাইজ যার হয়ে খেলছে অজয় ব্রিগেড, অপরদিকে খেলছে ফাইভ স্টার দীপু ও বন্ধন ব্রিগেড। কর্নার কিক আসবে, আপাতত কর্নার কিক আসছে কেবা। দ্বিতীয় কোয়ার্টার অনুষ্ঠিত হচ্ছে এখন। এর আগের ম্যাচে টসের মধ্য দিয়ে জয়লাভ করে সেমিফাইনালের ছাড়পত্র পেয়েছে লালটু ব্রিগেড মা বর্গভীমার তমলুক। তারা টসের মধ্য দিয়ে ছাড়পত্র পেয়েছে, সেমিফাইনালে ছাড়পত্র পেয়েছে। আপাতত দ্বিতীয় কোয়ার্টার। শ্যামল এলোমেলো শট শ্যামলের, সরাসরি মাঠের বাইরে গেল। এখন দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এখন। দীপু, শ্যামলের হেড, রঞ্চন, কেবা, কেবা, আফ্রিদি, উসমান, আবার রঞ্চন, বল দখলের লড়াই চলছে আপাতত। এলোমেলো শট। দ্বিতীয় কোয়ার্টার চলছে। থ্রোইন আসছে আকাশ, অজয় ব্রিগেডের অনুকূলে থ্রো আসছে, ফাউল অ্যান্ড ফ্রিকিক আসছে। ফ্রিকিক নিচ্ছে কেবা, ফাইভ স্টার বোম্বের হয়ে খেলছে কেবা, তাদের অনুকূলে আপাতত ফ্রিকিক আসছে। শ্যামল, ফাউল অ্যান্ড ফ্রিকিক আসবে খুকুমনি এন্টারপ্রাইজ টিম অজয় ব্রিগেড তাদের অনুকূলে। রঞ্জন, রঞ্জন, সৌরভ, সৌরভ নিজের নিয়ন্ত্রণে, সেখান থেকে শট আকাশের গায়ে লেগে প্রতিহত হলো।
দেবরাজের নয় সন্টু কাকু সাইকেল আসেনি মরছে হতে হবে। আই তো বুঝতে
উসমান, ভালো শট ছিল উসমান, সরাসরি মাঠের বাইরে গেল বল। স্কোর লাইন শূন্য শূন্য। গোল এলো, গোল করলো আফ্রিদি, আফ্রিদি গোল করলো, এক শূন্য গোলে এগিয়ে গেল খুকুমনি এন্টারপ্রাইজ টিম অজয় ব্রিগেড এগিয়ে গেল। গোল করলো আফ্রিদি, আফ্রিদির করা গোলে এগিয়ে গেল অজয় ব্রিগেড। অর্থাৎ দীপুর শট, আবারও গোল আসতে পারত। দ্বিতীয় কোয়ার্টার চলছে। উসমান, উসমানের শট শ্যামলের গায়ে লেগে প্রতিহত হলো।
সৌরভ শট নেবেন উদীয়মান বাজবাকি, সেখান থেকে ক্লিয়ার করলো আফ্রিদি। আপাতত আপাতত দ্বিতীয় কোয়ার্টার এক শূন্য গোলে এগিয়ে আফ্রিদি করা গোলে অজয় ব্রিগেড। আয়োজনে তেঘরি আমরা কয়েকজন। আবারও একটি নজির করলো minifootball মানচিত্রে তিন হাজার এন্ট্রিফিতে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ। আবারও একটি নজির করলো তেঘরি আমরা কয়েকজন। আবারও আফ্রিদির শট গায়ে লেগে প্রতিহত হলো। আফ্রিদি গোলকিক আসছে সৌরভ, উদীয়মান বাজবাকি সৌরভ। এবারে রঞ্জন, আবারও গোল এলো, গোল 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 এসে গেল। আবারও গোল করলো রঞ্জন, রঞ্জন গোল করলো, দুই শূন্য গোলে এগিয়ে গেল Khukumoni enterprise team Ajay brigade. Ajay brigade আপাতত দুই শূন্য গোলে এগিয়ে গেল। গোল করলো রঞ্জন, দ্বিতীয় গোল রঞ্জন, ফার্স্ট গোল আফ্রিদি। উসমান উঁচু করে বাড়িয়েছে, আফ্রিদি শ্যামল বল দখলের লড়াই, আপাতত মাঠের বাইরে গেল বল। থ্রোইন আসছে উসমান, আবারও ক্লিয়ার শ্যামল। অজয়দা দাঁড়িয়ে রয়েছে, অজয়দা দাঁড়িয়ে আছে। কেবা নিচের নিয়ন্ত্রণে বল, ভালো শট ছিল কেবার, রিফ্লেকশন হয়ে সরাসরি মাঠের বাইরে গেল। আপাতত থ্রোইন আসছে ফাইভ স্টার বোম্বে তাদের অনুকূলে। Dipu foul and free kick আসবে, ফাউল অ্যান্ড ফ্রি কিক আসছে আপাতত ফাইভ স্টার বোম্বে তাদের অনুকূলে। যা রেখেছে বন্ধন ও দীপু ব্রিগেড তাদের অনুকূলে। ফ্রি কিক আসছে, ফ্রি কিক নিচ্ছে কেবা, দীপু, উসমান, হলুদ কার্ড আসবে আফ্রিদি, হলুদ কার্ড এলো, ইয়েলো এলো আফ্রিদি, জার্সি নাম্বার ইলেভেন আফ্রিদিকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করা হলো। দীপু, সৌরভ, দেবুদা তালুবন্দি করলো।
দেবুদার শট সরাসরি মাঠের বাইরে গেল, আপাতত গোল কিক আসছে ফাইভ স্টার বোম্বে তাদের অনুকূলে। কেবা আপাতত কেবা নিচের দখলে বল, সেখান থেকে শ্যামল, সুযোগ আছে শ্যামল, এলোমেলো শট শ্যামলের সরাসরি মাঠের বাইরে গেল। আপাতত স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে অজয় ব্রিগেড। আপাতত দ্বিতীয় কোয়ার্টার চলছে। সৌরভ কেবা রিসিভ করতে পারলো না, সরাসরি মাঠের বাইরে গেল, আবারও গোল কিক অজয় ব্রিগেডের অনুকূলে। আপাতত দ্বিতীয় কোয়ার্টার চলছে। ভালো সেভ করলো এক্ষেত্রে সৌরভ।
আমার দাদা ওদা
হ্যাঁ জল নিয়ে যান, কমিটির জল আছে। শ্যামল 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 ভালো শট ছিল, আবারও রিফ্লেকশন হয়ে মাঠের বাইরে গেল। আকাশ, দীপু, সুযোগ আছে শ্যামল, ভালো সুযোগ আবারও মিস করলো শ্যামল। এক্ষেত্রে গোলকিক আসছে সৌরভ, কোথায় মারলো সৌরভ, এলোমেলো শট সরাসরি মাঠের বাইরে গেল। আপাতত রঞ্জন ভালো শট ছিল, দীপু ব্লক করলো, সেখান থেকে counter move, foul and free kick আসবে অজয় ব্রিগেডের অনুকূলে। গোল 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 এসে গেল, একটি গোল পরিশোধ হলো, দুই এক হলো ফলাফল। আবারও জমজমাটি ম্যাচ হবে আশা করা যায়, দুই এক ফলাফল হলো।
না না বলছি না চেয়ারে বসে ওকে লাগা।
আফ্রিদি আবারও ক্লিয়ার করলো উসমান। শ্যামল, উসমান আফ্রিদি এলোমেলো শট, সরাসরি মাঠের বাইরে গেল বল, আপাতত গোল কিক আসছে। দুই এক ফলাফল হলো আপাতত স্কোর লাইন। দ্বিতীয় কোয়ার্টার চলছে। সৌরভ লড়াদনি
বলতো ওইদিকে কি আছে বলো? মেলা চোখা ওদিকে কি করতে হবে?
দীপু শ্যামল আবারও এলোমেলো শট, থ্রোইন আসছে, থ্রোইন আসবে ফাইভ স্টার বোম্বে তাদের অনুকূলে আপাতত থ্রো।
আরে
ভালো সেভ এক্ষেত্রে, আবারও
ও যখন
ভালো সেভ করলো এক্ষেত্রে সৌরভ। কর্নার কিক আসছে রঞ্জ আকাশ, আকাশ কর্নার কিক নিচ্ছে আকাশ। আবারও সেরা সুযোগ মিস করলো শ্যামল,
এইটা মিস করছে,
সেরা সুযোগ মিস করলো গোল মেশিন শ্যামল।
এইগুলা মিস করে
উসমান বলতে বলতে ম্যাচ অফিসারের লম্বা হুইসেল, এ ম্যাচের অর্ধবিরতি মধ্যবিরতি ঘটল। দুই এক গোলে এগিয়ে রয়েছে, দুই এক গোলে এই মুহূর্তে এগিয়ে রয়েছে কুকুমনি এন্টারপ্রাইজ টিম অজয় ব্রিগেড। অপরদিকে ফাইভ স্টার বোম্বে তারা দুই এক গোলে পিছিয়ে। সমতায় ফিরতে হলে তাদের কিন্তু বাড়তি তাগিদ জোগাতে হবে দ্বিতীয় হাফে, বাড়তি তাগিদ জোগাতে হবে দ্বিতীয় হাফে তারা যদি সমতায় ফিরতে চায় আপাতত।
ওই যেরকম দাঁড়াইছিল ও বন্ধ হয়ে যাবে। লাইট নেই তো আর ছোট্ট বড় কি আছে, স্টেজ হচ্ছে তত্ত্ব।
এরপরে তিন নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ শুরু হবে। এর পরবর্তী ম্যাচ দেখা যাক দেবরাজ বাহিনী কি খেলবে। হ্যাঁ হ্যাঁ পরবর্তী খেলা ভৌমিক এন্টারপ্রাইজ অর্থাৎ হ্যাপি বয়েজ খেলবে। হ্যাপি বয়েজ, হ্যাপি বয়েজ আর কারা? Paschim star, Paschim star versus Bhowmik enterprise, team happy boys পরবর্তী খেলা। তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে। শ্যামল ভালো শট ছিল, ডিফ্লেকশন হয়ে মাঠের বাইরে গেল, সরাসরি কর্নার কিক আসছে। কর্নার কিক নিচ্ছে আকাশ। দেবুদা কোথায় মারল, সরাসরি মাঠের বাইরে গেল বল। আপাতত গোল কিক, গোল কিক আসছে ফাইভ স্টার বোম্বে তাদের অনুকূলে। ফাইভ স্টার বোম্বে তাদের অনুকূলে আপাতত গোল কিক। আবার সৌরভ ভালো শট এবং গোল, গোল গোল গোল, সৌরভ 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 গোল করলো সৌরভ, দলকে সমতায় নিয়ে এলো।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে টান টান উত্তেজনা, দুই দুই।
দুই দুই ফলাফল, দুই দুই ফলাফল এই মুহূর্তে। একদিকে ফাইভ স্টার বোম্বে, অপরদিকে Khukumoni enterprise Ajay brigade. Foul and free kick আসছে আপাতত অজয় ব্রিগেডের অনুকূলে। আফ্রিদি ফ্রি কিক নিচ্ছে, আফ্রিদি গোল করলো সৌরভ, নিজের দলকে কিন্তু সমতায় এনে দিল। আবারও সৌরভ শট নিচ্ছে, গোল কিক নিচ্ছে, আবারও দারুণ শট ছিল, চমৎকার শট ছিল সৌরভ। আফ্রিদি শ্যামলের শট ব্লক করলো ওখানে উসমান।
দুই দুই ফলাফল আপাতত দ্বিতীয় কোয়ার্টার অনুষ্ঠিত হচ্ছে, দ্বিতীয় হাফ। উসমান ফ্রিকিক নিচ্ছে, সঙ্গে সৌরভকেও ডেকেছে, সৌরভকেও ডেকেছে উসমান free kick.
তার মাথায় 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 লেগেছে।
Corner kick Usman,
মার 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 মার।
Akash, Afridi, ও ওয়ান্ডারফুল শট ছিল আফ্রিদি, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
এই তো দেওয়া বুঝি কে বুঝি
সুযোগ আছে, সুযোগ আছে,
উড়ি ফুড়ি পালিয়ে যাবে।
আসছে কেবা, বল দখলের লড়াই চলছে আপাতত। উসমান ফাউল অ্যান্ড ফ্রিকিক আসবে, ফাউল অ্যান্ড ফ্রিকিক আসছে, ফ্রিকিক করে বসলো রঞ্জন,
তারপরেরটা দিবে না।
রঞ্জন ফ্রিকিক করে বসলো, ফাউল অ্যান্ড ফ্রিকিক করে বসলো রঞ্জন। আপাতত ফ্রিকিক নিচ্ছে কেবা,
আরে রেট হলো না না দিবে নি দিবে নি দিবে নি ওয়ার্নিং দিল।
ফাউল অ্যান্ড ফ্রিকিক আসছে আবার কেবা। ফাইভ স্টার বম্বে তাদের অনুকূলে।
ঘাসে বসে
এলোমেলো শট, দুই দুই ফলাফল আপাতত। দ্বিতীয় হাফের খেলা চলছে, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। শ্যামল, সুযোগ আছে শ্যামল, ভালো শট ছিল শ্যামল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো, লক্ষ্যভ্রষ্ট হলো অল্পের জন্য।
আরেকটা গোল কে বলবে বেশি উঁচা হয়ে যায় রে, আর একটু নিচের দিকে হবে। ঘুমাইছে অনেকে মশাই
ঠিক আছে ঠিক আছে, পরিষ্কার করতেছি, পরের ম্যাচে করতেছি।
দিক দেখতে যায় রে।
সেদিক দিয়ে একটা আসে মনে হয়।
ক্যামেরাটা পরিষ্কার করছি পরবর্তী ম্যাচে, আপাতত এই ম্যাচটা হয়ে যাক। ক্যামেরাটা পরিষ্কার করবো দাদা, বলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এর পরের ম্যাচে পরিষ্কার করতেছি, আপাতত এই ম্যাচ হয়ে যাক, পরবর্তী ম্যাচে পরিষ্কার করতেছি।
ছোট আসছে মাঝে রেফারি আছে। বে বে কি কার্ড দেখিয়ে দিবে মানে তাই অত কার্ড দেখালে।
গোল গোল গোল, ক্যাবা ক্যাবা ক্যাবা, গোল করলো ক্যাবা। এই মুহূর্তে তিন দুই গোলে এগিয়ে গেল, তিন দুই গোলে এগিয়ে গেল,
রুদ্ধশ্বাস ম্যাচ, বোম্বে দু গোলে পিছিয়ে থেকে আবার পরপর তিনখানা গোল করে এক গোলে এগিয়ে গেল।
তিন দুই গোলে এগিয়ে গেল, ফাইভ স্টার বোম্বে এগিয়ে গেল, তিন দুই গোলে এগিয়ে গেল। খেলাটা হচ্ছে তেঘরি, তেঘরিতে খেলা হচ্ছে, তেঘরি তমলুক পূর্ব মেদিনীপুর,
এই দেখো টিম এসে গেছে।
তেঘরি তমলুক পূর্ব মেদিনীপুরে খেলাটি হচ্ছে। আপাতত ম্যাচ অফিসিয়াল নরেন্দার ঘর মাঠে খেলাটি হচ্ছে। দ্বিতীয় quarter, Akash corner kick, Debu Debu Debu, goal goal goal, goal করলো দেবুদা। এই মুহূর্তে দলকে ক্ষমতায় নিয়ে এলো।
আবার গোল, অজয়ব্রিগেট গোল করে দলকে সমতায় ফেরালো, তিন তিন।
তিন তিন ফলাফল, তিন তিন ফলাফল এই মুহূর্তে।
ম্যাচ পুরোপুরি জমে উঠেছে।
এইটা দ্বিতীয় কোয়ার্টার চলছে।
ওই আর দেখুন বলে রে, আর দেখুন
হাত বাড়াইছে একটা। Review review
তিন তিন স্কোর লাইন। তো ও উসমান উসমান উসমান, গোল গোল গোল,
রুদ্ধশ্বাস ম্যাচ, সঙ্গে সঙ্গে আবার বোম্বে একটি গোল করলো, চার তিন।
আবারও গোল। চার তিন, হাই ভোল্টেজ গোলের ফুল ঝুড়ি ছুটছে ম্যাচে, গোলের ফুল ঝুড়ি ছুটছে, গোলের ফুল ঝুড়ি ছুটছে।
দেখা যাক, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না। টান টান উত্তেজনা, খেলার মধ্যে উন্মাদনা থাকবে, কিন্তু মাঠের বাইরে।
তোমার বাড়ি কোথায় বলো, তোমার বাড়ি কোথায় বলো, তোমার বাড়ি কোথায় বলো। আমি শুধু চেয়েছি চমাই, তোমার বাড়ি কোথায় বলো। সৌরভ ক্লিয়ারেন্স করলো, শ্যামল
তুমি হ্যাপি বল কি বলবে লিখবে হ্যাঁ, হ্যাপি বল কি বলবে।
ফাউল অ্যান্ড ফ্রি কিক আছে, foul and free kick. Mahmudpur, Mahmudpur মানে তো তেঘরি জানো তুমি, তেঘরির তেঘরিতে জানো তুমি তেঘরি কোথায়। আফ্রিদি এলোমেলো শট, আফ্রিদি সরাসরি মাঠের বাইরে গেল বল, আপাতত ক্লিয়ার করলো সৌরভ। আকাশ জানি না বললে হবে, তোমার বাড়ি মাহমুদপুর, তুমি তেঘরি জানো না বললে হবে না। আকাশ কেবা
হয়ে গেছে হয়ে গেছে, আরো সামনে আরো সামনে।
রেড কার্ড শ্যামল,
হ্যাঁ ইচ্ছে করে মারছে।
দ্বিতীয় হলুদ এবং রেড শ্যামল, দ্বিতীয় হলুদ এবং রেড কার্ডের। আবারও সৌরভ, ভালো শট ছিল। চার তিন ফলাফলে খেলা চলছে, রুদ্ধশ্বাস ম্যাচ চলছে, রুদ্ধশ্বাস ম্যাচ, রুদ্ধশ্বাস ম্যাচ হচ্ছে, রুদ্ধশ্বাস। আকাশ, ও দারুণ সেভ সৌরভ, উদীয়মান বাজবাকি সৌরভ, যেমনই হেড ছিল দেবুদা তেমনই লাজবাব সেভ করলো উদীয়মান বাজবাকি সৌরভ। ক্লিয়ার করলো উসমান। বলতে বলতে ম্যাচ অফিসিয়ালে লম্বা হুইসেলে ম্যাচের পূর্ণ পরিসমাপ্তি হলো। চার তিন গোলের ব্যবধানে জয়লাভ করলো five star Bombay, five star Bombay জয়লাভ করলো, চার তিন গোলের ব্যবধানে জয়লাভ করলো five star Bombay, five star Bombay জয়লাভ করলো, চার তিন গোলের ব্যবধানে জয়লাভ করলো। টুর্নামেন্ট থেকে ছিটকে গেল অজয় ব্রিগেড।